আসাফুদ্দৌলা সাহেবের নেতৃত্বে একটা সেল গঠন করা হলো যে মুক্তিযুদ্ধে কত লোক মারা গেছে অন বিহাফ শেখ মুজিবের নির্দেশে। চার পাঁচ মাস পরে তিনি ডাকছেন, বলে কদ্দূর কি হলো, সংখ্যা তো বেশি পাচ্ছি না, কত পাইছে? যা পাইছে তাতে বাইশ তেইশ হাজারের মতো হয় আর। বললে কোষ কি, যা এটা বন্ধ করে দে, যা কইছি তিরিশ লাখ করে চলবে। শর্মিলা বোস নামে অক্সফোর্ডের একজন ফেমাস প্রফেসর আছে, তিনি একটা বই লিখেছেন একাত্তর সালের কিলিং এর উপর, বইটার নাম হলো ডেড রেকনিং। এই বইয়ে তিনি যে জরিপ করেছেন সেই জরিপেও তো বিহারি বাঙালি মিলিয়ে সত্তর আশি হাজার লোক মারা যাওয়ার মতো হয় আর কি, তাদের জরিপে। এটা আমার কথা না কিন্তু,
ত্রিশ লাখ শহীদ এবং তিন লাখ মা বোনের ইজ্জত নিয়েও আসলে একটা বিতর্ক।
এটা একটা বিতর্ক আছে। এটার কথাটা হলো কি যে তিরিশ লাখ হোক আর তিন লাখ হোক, আমার কোনোটাতে আপত্তি নেই। কথা হলো যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে আজকে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, এই যে দীর্ঘ তেপ্পান্ন চুয়ান্ন বছর, এর মধ্যে একটা জরিপ কি চালানো হয়েছে? একটা তদন্ত কমিটি কি করা হয়েছিল? কতগুলো লোক শহীদ হয়েছে তার কি মিনিমাম কোনো উদ্যোগ নেওয়া হয়েছিল সংখ্যাটা কত এক্স্যাক্টলি মাপার জন্য? কেউ নেয়নি। কেন নেয়নি? না নিয়ে আপনি একটা সংখ্যা চাপিয়ে দিচ্ছেন। আমার কথা হচ্ছে সংখ্যাটা তিরিশ লাখ হোক আর পঞ্চাশ লাখ হোক, এক কোটি হলে তো আমার আপত্তি নাই, যদি সেটা এক্সাক্ট ফিগার হয়। আপনি উইদাউট জরিপ, উইদাউট শুমারি আপনি কি করে বলেন যে এটা তিরিশ লাখ বা দশ লাখ, বিশ লাখ, পাঁচ লাখ? তো বেফজুল কথা। আপনি জরিপ করলেন না কেন? কেন শুমারি চালান নাই, গণনা করেন নাই, কেন কোনো উদ্যোগ নেওয়া হয়নি? এবং এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বানায় রাখছে এতদিন হলো, এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে কি এই শহীদ একাত্তরের শহীদদের কোনো শুমারি হয়েছে? হয়তো নাই। কাজে আন্দাজে মান্দাজে আন্দাজে মান্দাজের ব্যাপারে দুটো পয়েন্ট আছে। একটা হলো সিরাজুর রহমান লিখেছেন তার বইয়ে, বিবিসির তিনি চিফ ছিলেন, সিরাজুর রহমান লিখেছেন যে ইয়েরা বিদেশে আমাদের জিজ্ঞাসা করেছে তোমার স্বাধীনতা যুদ্ধে কত লোক মারা গেছে, তো তিন লাখ আর তিন বিলিয়ন, তিন মিলিয়ন আর তিন লাখের পার্থক্য শেখ মুজিব বোঝে নাই।
জি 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 মিলিয়ন।
বল থ্রি মিলিয়ন, থ্রি মিলিয়ন মানে তিরিশ লাখ, এটা তিনি মুখ ফসকে বলেছিলেন। এটাই পরে বলে কইছি তো কইছি যা। এখন আমি আর একটা এভিডেন্স দাঁড় করাচ্ছি, সেটা হলো মোহাম্মদ আসাফদ্দৌলা। শেখ মুজিব যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আসাফুদ্দৌলা সাহেব ছিলেন একজন ডেপুটি সেক্রেটারি, ফরিদপুরের মানুষ তিনি। আসাফুদ্দৌলা সাহেবের নেতৃত্বে একটা সেল গঠন করা হলো যে মুক্তিযুদ্ধে কত লোক মারা গেছে তার এই ডিসি, এসডিও, সিও এদের মাধ্যমে, মানে এখন যাদের সিওদেরকে এখন বলা হয় ইউএনও, আগে বলা হতো সিও, আর সাব ডিভিশনগুলো তো জেলা হয়ে গেছে, সাব ডিভিশন ছিল সাব ডিভিশনাল অফিসার, এসডিও। এখন এসডিও পদটা বিলুপ্ত হয়ে গেছে, সব ডিসি হয়ে গেছে। তো যাই হোক, এই এসডিও, ডিসি, সিও, ওসিদের মাধ্যমে জরিপ করার উদ্যোগ নিলেন আসাফুদ্দৌলা সাহেব অন বিহাফ শেখ মুজিবের নির্দেশে। চার পাঁচ মাস পরে তিনি ডাকছেন, বলি কদ্দুর কি হলো? তো উনি বলছেন যে স্যার, মাননীয় প্রধানমন্ত্রী, সংখ্যা তো বেশি পাচ্ছি না। কত পাইছে? যা পাইছে তাতে বাইশ তেইশ হাজারের মতো হয় আর কি। বললে কোষ কি, যা এটা বন্ধ করে দে, যা কইছি তিরিশ লাখ করে চলবে। এটা আসাফুদ্দৌলা সাহেব জীবিত আছেন, আসাফুদ্দৌলা সাহেব নিজে এটার ঘটনার কেন্দ্রে, তার কণ্ঠ এটা। এটা হলো একটা উদ্যোগ, শেখ মুজিব বাতিল করে দিল, ওই সেলটাই বাতিল করে দিল, যেমন আর জরিপের দরকার নেই আর কোনোদিন। এক। দুই নম্বর হলো শর্মিলা বোস। শর্মিলা বোস নামে অক্সফোর্ডের একজন ফেমাস প্রফেসর আছেন, তিনি একটা বই লিখেছেন একাত্তর সালের কিলিং এর উপর। বইটার নাম হলো ডেড রেকনিং। ডেড রেকনিং। এই বইয়ে তিনি যে জরিপ করেছেন, সেই জরিপেও তো বিহারি বাঙালি মিলিয়ে সত্তর আশি হাজার লোক মারা যাওয়ার মতো হয় আর কি, তাদের জরিপে। এটা আমার কথা না কিন্তু, তার জরিপে। এখন একমাত্র শর্মিলা বোস এ যাবৎকালের বাংলাদেশের ইতিহাসের একমাত্র ব্যক্তি, আন্তর্জাতিক বিশ্বের একমাত্র ব্যক্তি যিনি একাত্তর সালে কিলিংয়ের উপর প্রত্যেকটা স্পট ধরে ধরে শুমারি চালিয়েছেন, জরিপ চালিয়েছিলেন। প্রত্যেকটি বধ্যভূমিতে তিনি গেছেন, প্রত্যেকটি গ্রামে গ্রামে তিনি ঘুরেছেন বাংলাদেশের। এত পরিশ্রম করে সাত আট দশ বছরের পরিশ্রম করে তিনি এই বইটা লিখেছেন। তার বইয়ের নিহতের সংখ্যা তো হয় না, এক লাখই ছাড়ায় না একটা। এখন আপনি এটা মানবেন কি মানবেন এটা আপনার ইচ্ছা, কিন্তু শর্মিলা বোসের ফাইন্ডিংসটা হলো যে সর্বোচ্চ এক লাখ থেকে সোয়া লাখ লোক, এর মধ্যে অর্ধেকটি হলো বিহারি। এই তো হলো আমাদের। একই রকম ভাবে আপনার আমাদের বীরাঙ্গনাদের ব্যাপারে একই বক্তব্য। আন্দাজে মুখ দিয়ে বলা হচ্ছে, জরিপ তো করা হয়নি কোনোদিন। কেন জরিপ করা হলো না? আমার মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর বর্বরতার ইতিহাস, বর্বরতার ঘটনাগুলো যদি আমি লিপিবদ্ধ করতাম, যদি আমি অথেন্টিক সোর্স দিয়ে সিদ্ধ করে সত্যায়িত করে আমি যদি জাদুঘরে রাখতাম, দলিলে রাখতাম, সেটা কতটা ভালো হতো। তা না করে আন্দাজে একটা কুয়াশা, একটা মেঘ ঘোলাটে একটা আবহাওয়া তৈরি করা হয়েছে। কারা করেছে এই ঘোলাটে আবহাওয়া? কারা চোদ্দই ডিসেম্বরের বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের বিচার করে নাই?
কেন আজ পর্যন্ত সেই চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত চোদ্দই ডিসেম্বরের শহীদদের কিভাবে মারা গেল, কারা মারলো, এ ব্যাপারে কোনো জরিপ হলো না কেন? শেখ মুজিব গভর্নমেন্ট ছিল সাড়ে তিন বছর, এ তো করেনি। তারপরে আপনার এই আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল পনেরো বছরের বেশি সময় ধরে, তারাও তো করেনি। কেন করা হয়নি? বড় বড় চাপাবাজি করতেছেন, ওইটাকে ভাঙায় খাচ্ছেন, ওইটার উপরে চড়ে আপনার নিজের পাপকে জায়েজ করাচ্ছেন, অথচ সঠিক ইতিহাসটা আপনি তুলে ধরতে চাচ্ছেন না। কার স্বার্থে? প্রশ্ন তো, এই প্রশ্নগুলো আমাদের করতে জানতে হবে।
জি
আন্দাজে মান্দাজে কথা বলার দিন শেষ, আন্দাজে কথা বলা যাবে না। বরং আমরা বলতে পারি যেটা এখন আনটোল্ড স্টোরি, যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে ষোলো ডিসেম্বরের পরে যে মেয়েগুলোকে নির্যাতিত, যে মেয়েগুলোকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল পুনর্বাসন কেন্দ্রের সমাজ সেবা অধিদপ্তরের আন্ডারে, সেই মেয়েগুলোর ভাগ্যে কি ঘটেছিল সেটা কি কেউ খোঁজ নিছে? নেয় নাই তো। দুই চারটা মেয়ে হয়তো অফিসিয়াল সিস্টেম অনুযায়ী বেঁচে গেছে, বেশিরভাগ মেয়ে তো হারিয়ে গেছে।
জি।
তাদের পরিবার তাদেরকে ত্যাগ করেছে, তাদের আত্মীয় স্বজনরা তাদের নিতে চায়নি। রাষ্ট্র তার কি কি করেছে, একটা শেল্টার দিছে। শেল্টার দিয়ে আওয়ামী লীগের গুন্ডা বান্ডারা রাতের বেলা এই সমস্ত শেল্টার হোমে যেত, এইসব হোমে যেত, যে কোনটা সুন্দরী আছে সেটা নিয়ে বলতো ওটা আমার গাড়িতে দিয়ে দাও। সারা রাত ফুর্তি টুর্তি করতো, সন্ধ্যার সময় ফেরত, বিকেল ভোরবেলা ফেরত দিয়ে যেত। এই ঘটনা তো আছে ইতিহাসে। অনেকে বাধ্য হয়ে আত্মহত্যা করেছে অনেক মেয়ে। পাকিস্তান আর্মির হাত থেকে অত্যাচারিত হওয়ার পরে যারা মুক্তিযোদ্ধার নাম করে আওয়ামী পাষণ্ড দস্যু দুর্বৃত্ত অমানুষদের হাতে ধর্ষিত হলো, তারা কার কাছে বিচার চাইছিল? বিচার পায়নি তো তারা। তারা কেউ আত্মহত্যা করে জীবনের জ্বালা জুড়িয়েছে, কেউ পতিতালয়ে গিয়ে নাম লিখিয়েছে। এই ইতিহাস লেখা হয়নি কেন? উনিশশো বাহাত্তর সালের একুশে ফেব্রুয়ারি শতাধিক মেয়ে ধর্ষিত হয়েছিল আমাদের শহীদ মিনারে। শতাধিক স্বাধীন মুক্ত দেশের শহীদ মিনারে গেছে পুষ্প দিতে রাত বারোটা এক মিনিটে। সেইখানে আওয়ামী লীগ যুবলীগের দুর্বৃত্তরা এই মেয়েগুলোকে ধর্ষণ করেছিল। এই ধর্ষণ কাণ্ডের ন্যূনতম কোনো বিচার শেখ মুজিব করেন নাই। এই আনটোল্ড স্টোরিগুলো তো বলতে হবে, এখন জানার সময় আসছে।
তিনি তো শুনছি যে একটা লেখা মানে ফেসবুকে দেখি যে যারা দর্শিত তাদের বাপের নামের জায়গাতে আমার নাম দিয়ে দেবো আর ঠিকানা দিয়ে দেবো বত্রিশ নম্বর।
এইসব বায়বীয় শব্দ, বাস্তবে কিছুই করেন নাই। অথবা তিনি করতে চাইলেও তার ষণ্ড ষণ্ডা গুন্ডা পাষণ্ড বাহিনী, তার এই ষাঁড় বাহিনী, দামড়া বাহিনী, অমানুষগুলো, বর্বরগুলো, পশুগুলো সেটা করতে দেয়নি। আমি একটা বই পড়তে অনুরোধ করি আপনাদেরকে। এটা হলো রিজিয়া রহমানের একটা উপন্যাস আছে, রক্তের অক্ষর। এই রক্তের অক্ষর এক বীরাঙ্গনার কাহিনী, কিভাবে তার জীবনটা ধ্বংস হয়ে গেল তার কাহিনী। এই বই আওয়ামী লীগ আমলে কোনো মানে পরিবেশন করতে দেওয়া হয়নি।
ডেড রেকনিং তো বন্ধ নিষিদ্ধ করে রাখছিল এরা। শর্মিলা বোসের ডেড রেকনিং পৃথিবী বিখ্যাত বই, এই পনেরো বছর এই বই বাজারে চলতে দেওয়া হয়নি। অথচ শর্মিলা বোসকে কিন্তু যখন প্রথম আসে শর্মিলা বোস, শর্মিলা বোস কিন্তু এদের কাছে আইসা সাহায্য চাইছিল যে আমি এগুলো করতে চাই, এগুলো করেন। তারপরে যখন আসল চেহারা বেরিয়েছে তখন শর্মিলা বোসের বহিষ্কার করে দিয়েছে, শর্মিলা বোসের বই ব্যান করে দিয়েছে। কারণ শর্মিলা বোস তো তাদের প্রেসক্রিপশন অনুযায়ী বই লিখবে না।